বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম স্বপ্নের ব্যাখ্যা। যেই ব্যাখ্যা মানুষের না জানলে জীবনে পদে পদে বিপদগ্রস্ত হতে হয়, জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আর এই স্বপ্নের ব্যাখ্যা করে যারা চলে তারা কিন্তু জীবনে ভালো কিছু ফলে। আরও একটি কথা শামীম আলী বলে যে যদি কেউ এই অবহেলা মনে নেয় যে স্বপ্নে দেখেছি, স্বপ্নে তো মানুষ কত কিছুই দেখে, এই কথাটা বলা একটা পাক্কা মূর্খ হওয়া সমান। তবে আজকে আপনাদের সামনে যেই স্বপ্নের ব্যাখ্যাটা নিয়ে এসেছি, আর সেই একটি ব্যাখ্যা নয়, অনেকগুলো ব্যাখ্যা, আর এগুলো যদি চেক আপ দিয়ে চলা যায় তাহলে ইনশাল্লাহ ইহকাল ও পরকাল আমরা ধন্য হব। তো এর মধ্যে একটি বিষয় হলো দেখুন, যে যদি কেউ দেখে স্বপ্নে যে কোনো অলি আউলিয়া খুব ক্রোধান্বিত দেখছে, যে স্বপ্নযোগে একজন অলি আউলিয়া তাকে খুব ক্রোধান্বিত রাগান্বিত অবস্থায় আছে, এই দৃশ্য দেখলে আপনি কি বুঝবেন? অবশ্যই দেখবেন, বুঝবেন যে এই দৃশ্যটি দেখলে বুঝবেন পাপ মুক্তি ও তওবা করবেন ইনশাআল্লাহ। এই দৃশ্য দেখার পরে যখন আপনি পাপ মুক্তির জন্য তওবা করবেন ইনশাআল্লাহ আপনার জীবনের বহু গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আরও একটি বিষয় হলো যে কোনো অলি আউলিয়াকে যদি কেউ হিসেব মিলাইতে দেখে বা কোনো হিসেব কিতাব করতেছে, তাহলে আপনি ঘুম থেকে উঠে আপনি কি ভাববেন, কি বুঝবেন? তখন এটাই বুঝবেন যে ভ্রমণকারী হলে সুখে বাড়ি পর্যন্ত পৌঁছে যাবেন, এবং কি এটাও হতে পারে যে আপনার বাড়িঘর প্রত্যাবর্তন হতে পারে এবং আনন্দময় লাভ করবেন। যদি আপনি কখনো স্বপ্ন দেখেন যে আল্লাহর নূর দেখেছেন স্বপ্নযোগে, তখন এইটা দেখলে কি হবে? আপনার আয় বৃদ্ধি, এবাদত কবুল হবে এবং পূর্ণ কাজে মনোযোগী থাকবেন এবং আপনি বহু কিছুতে সফলতা লাভ করবেন। আচ্ছা, আল্লাহর বন্ধুকে দেখলে ওইগুলো হয়, আল্লাহর নূর দেখলে এগুলো হয়, এই কথার উপরে অবশ্যই বিশ্বাস রাখতে হবে। পৃথিবীতে বহু অলিয়া আউলিয়া এবং নবী রাসূল যারা এসে গেছেন তারা কিন্তু স্বপ্নের ব্যাখ্যা করে চলেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও কিন্তু স্বপ্নের ব্যাখ্যা দিয়েছেন এবং যা ব্যাখ্যা দিয়েছেন তাই ফলেছে। এমনকি হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি কিন্তু স্বপ্নের ব্যাখ্যায় পারদর্শী, তাকে আল্লাহ এই গুণদান করেছেন। তিনি কিন্তু এই স্বপ্নের ব্যাখ্যা রাজ্যের রাজাকে যা দিয়েছে তাই ঘটেছে। সাত বছর আকাল হবে তাই হয়েছে, তিন বছর বাম্পার ফলন হবে তাই হয়েছে। তাহলে স্বপ্নের ব্যাখ্যা যদি আমরা এই বেলায়েতের যুগে আমরা করে করে চলি, ইনশাল্লাহ আমাদের সামনে আমরা ঠেকব না ইহকাল এবং পরকাল। অবশ্যই এই কথাগুলো লক্ষ্য করবেন। আল্লাহর অলিকে খুশি দেখলে স্বপ্নে আপনি কি বুঝবেন? আল্লাহর অলিগণকে যদি আপনি খুশি দেখেন তাহলে কি হবে? এর ব্যাখ্যা কি হবে? এর ব্যাখ্যা উত্তম আশা পূর্ণ হবে। আপনার জীবনে আপনি সবচেয়ে উত্তম, উৎকৃষ্ট মানের, খুব ভালো মানের আশা করেছেন, আর সেই আশা হতে হবে আল্লাহর পছন্দনীয়, তাহলে সেই আশা আপনার পূর্ণ হবে। আচ্ছা, এর পরবর্তীতে যদি আসি যে আল্লাহর অলিকে বেজার দেখলে স্বপ্নে আপনি কি বুঝবেন? আপনি যদি কোনো আল্লাহর অলিকে বেজার অবস্থায় দেখেন, মুখ গম্ভীর অবস্থায় দেখেন, তাহলে আপনি কি বুঝবেন? আপনার বুঝতে হবে যে অকল্যাণ হবে এবং আশা পূর্ণ হবে না। আপনি যে আশা করেছেন সে আশা আপনার পূর্ণ হবে না, এবং পূর্ণ না হওয়ার কারণ একজন আল্লাহর অলির সাথে কিন্তু আল্লাহ বিলীন থাকে। তখন একজন আল্লাহর অলি বেজার থাকা মানে কি? আল্লাহ বেজার থাকা। এখন আপনাদের সামনে যে কথাটি বলবো সেটি হলো, দেখেন যে আল্লাহর অলি খুশি আছে। আল্লাহর অলিকে যদি আপনি খুব হাসি খুশি অবস্থায় দেখেন, তাহলে ঘুম থেকে উঠে আপনি কি ভাববেন, কি বুঝবেন? যে আল্লাহর অলিকে যদি আপনি খুবই খুশি মনে দেখেন তখন আপনি কি করবেন আর কি বুঝবেন? যে তওবা করবেন এবং পাপ মোচন হয়ে যাবে আপনার, এবং ভাগ্য আপনার বদলে যাবে। ভাগ্য বদলে গিয়ে আপনার ভালো কিছু ভাগ্যের দিকে আপনি রওনা দেবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আরেকটা বিষয় হলো যে আজান নিজে দিতে দেখলে, স্বপ্নে যদি আপনি দেখেন আপনি আজান দিচ্ছেন, তাহলে আপনি কি বুঝবেন? স্বপ্নে আজান দিতে দেখলে আপনি কি বুঝবেন এবং ঘুম থেকে উঠে আপনি কি ব্যাখ্যা করবেন? ঘুম থেকে উঠে আপনি এটাই আশা করবেন এবং ব্যাখ্যা নেবেন যে পরম উন্নতি লাভ হবে আপনার। আর সেই উন্নতি লাভটা কোথায়? দুনিয়া ও আখেরাত দুটি জায়গায় আপনার উন্নতি হবে ইনশাআল্লাহ। তবে অবশ্যই যে আজান বিষয়টা অনেকেই স্বপ্নে আজান দেয়, আর এই আজান দেওয়াটা খুবই ভাগ্যের লক্ষণ। আচ্ছা, এবার আপনাদের সামনে যে কথাটি বলবো যে আজান শোনা, আজান স্থানে দেখলে, যেমন আপনি আজান শুনতেছেন এবং আজানের স্থানে আছেন, এই দৃশ্যটি যদি আপনি স্বপ্নে দেখেন তাহলে আপনি কি বুঝবেন? তখন বুঝতে হবে তাহলে বিপদ অবতীর্ণ হয়ে চৌর্যকর্মে চৌর্যকর্মে ধরা পড়ে। দেখা গেছে যে আপনি যদি আজান শুনতে সরি আপনি আজান শুনতেছেন এবং সেই আজানের স্থানে আপনি আছেন, তখন আপনি কি বুঝবেন? আপনি যদি কোনো কাজ লুকোচুরি করে করেন বা লুকোচুরি করার ইচ্ছা পোষণ করেন, তখন আপনি সেই কাজে ধরা খেয়ে যাবেন। আর এই দৃশ্য দেখলে অবশ্যই আপনি সতর্কবাণী হয়ে যাবেন, যাতে করে আপনার এরকম না হয়। আর আজান কি? আজান দিলে সর্বলোকে শোনে। তো সর্বলোকে যদি আজান দিলে শোনে, তাহলে তার মানে কি? আপনি যখন যে মনে পোষণ করেছেন গোপনভাবে একটা কাজ করবেন, সেই কাজটি নোংরা, সেই কাজটি ভালো নয়, এবং সেই কাজটি করতে গিয়ে আপনি ধরা খেয়ে যাবেন। তাই আপনি সতর্কবাণী যে আল্লাহ আপনাকে এই স্বপ্নটি দিয়ে সতর্কবাণী দিল, যাতে করে আপনি এই কাজটি না করেন, আর যদি করেন তো নির্ঘাত ধরা পড়ে যাবেন। তবে আজকে আপনাদের সামনে এই আলোচনাগুলো করার উদ্দেশ্য এটাই যে মানুষ স্বপ্ন জিনিসটাকে অবহেলা করে অবহেলা করে চলে যায়, যার ফলে মানুষ ধরা খেয়ে যায় এবং অসম্মানী হয়। তখন এমন একটা পর্যায়ে চলে যায় সে ধরা খেয়ে মান সম্মান হারিয়ে শেষে আর বাঁচতে ইচ্ছা করে না। কেন? আল্লাহ তো আপনাদেরকে আমাদেরকে অবশ্যই ইঙ্গিত দিচ্ছে, সেই ইঙ্গিত যদি আমরা না বুঝি, না বুঝে চলি, তাহলে আমরাই তো বিপদগ্রস্ত। আচ্ছা, আজান মসজিদে দিতে দেখলে আপনি কি বুঝবেন? আপনি যদি দেখেন মসজিদে আপনি আজান দিচ্ছেন, তাহলে ঘুম ভাঙার পরে চিন্তা করতেছেন আমি যে আজকে স্বপ্নে আজান দিলাম, তাহলে এটা আমি কি বুঝব? এটা এই জিনিসটাই বুঝবেন যে আপনার সম্মান বৃদ্ধি হবে এবং বুজুর্গি লাভ করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আজান ঘরে দিতে দেখলে আপনি কি বুঝবেন? আপনি যদি দেখেন ঘরের মধ্যে আজান দিচ্ছেন, তাহলে আপনি কি বুঝবেন? তাহলে বুঝবেন ক্রমান্বয়ে গরিব হতে থাকবেন। আপনি ঘরে আজান দিতে স্বপ্নে দেখলে আপনি দিনে দিনে গরিব হয়ে যাবেন। আচ্ছা, আজান ও একামত সময় মতো দিতে দেখলে কি বুঝবেন? আজান ও একামত যদি সময় মতো আপনি দিতে দেখেন তাহলে আপনি কি বুঝবেন? তখন ঘুম ভাঙলে পরে আপনি এটাই বুঝবেন যে প্রচুর ধন সম্পদ প্রাপ্তি হবেন এবং হজ করবে, সৌভাগ্যবান হবেন, সম্মানিত হবেন, অপমানিত নয়, সম্মানিত হবেন এবং সৌভাগ্যবান হবেন। আচ্ছা, আজান হেঁটে হেঁটে দিতে দেখলে আপনি কি বুঝবেন? আপনি হাঁটছেন আর আজান দিচ্ছেন, এই দৃশ্য যদি আপনি স্বপ্নে দেখেন তাহলে আপনি কি বুঝবেন? তাহলে আপনি এই জিনিসটাই বুঝবেন যে আপনি হজ করবেন এবং পাপকর্ম বিরত থাকবেন এবং পবিত্র হবেন। তবে হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে এসেছি, অবশ্যই কারো জীবনে এরকম ঘটনা ঘটে, আর এই ব্যাখ্যাগুলো যদি আপনারা জেনে রাখেন ইনশাআল্লাহ আমরা সামনে আগে পিছে এবং পুলসিরাতে এবং হাসরের ময়দানে আমরা কখনোই বিপদগ্রস্ত হব না। এই দুনিয়াতে যে নিরাপদ সেখানেও সে নিরাপদ, এখানে যে চরিত্রবান সেখানেও সে পবিত্র এবং চরিত্রবান। আরেকটি বিষয় হলো, আজান অসময়ে দিতে দেখলে আপনি কি বুঝবেন? আজান অসময়ে দিতে দেখলে আপনি দেখবেন যে আপনি আপনি কারো কাছে সামাজিকভাবে কারো কাছে আপনি লাঞ্ছিত বঞ্চিত হবেন, অবিচারীর কাছে লাঞ্ছিত বঞ্চিত হবেন। আচ্ছা, আরও একটি বিষয় হলো, আজান বিছানায় শুয়ে থেকে দিতে দেখলে স্বপ্নে কি বুঝবেন? আজান বিছানায় শুয়ে থেকে দিতে দেখলে স্বপ্নে আপনি এর ব্যাখ্যা কি করবেন? যে এর ব্যাখ্যা হবে স্ত্রীর প্রতি ভালোবাসা অত্যন্ত বৃদ্ধি পাবে, স্ত্রীর প্রতি অত্যন্ত ভালোবাসা বৃদ্ধি পাবে। এই যে জিনিসটা, যে যদি আপনি এই আজানটি বিছানায় শুয়ে শুয়ে দিতে দেখেন। যাই হোক, হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে যে স্বপ্নের ব্যাখ্যাগুলো তুলে ধরলাম, অবশ্যই যদি আপনারা মনে রাখতে পারেন, আর কারো জীবনে যদি এই ঘটনাগুলো ঘটে, অবশ্যই আপনারা স্বপ্নের ব্যাখ্যা করে চললে আপনারা কখনোই বিপদগ্রস্ত হবেন না। ইহকাল এবং পরকাল দুই কালেই আপনারা জয়লাভ করবেন। তবে আমাদেরকে আল্লাহ স্বপ্নের ব্যাখ্যা বুঝে চলার তৌফিক দান করুন। তবে আরেকটি কথা হলো যে আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন আপনাদের সাথে আবার দেখা হয়, আবার সুন্দর আলোচনা নিয়ে আসতে পারি। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।